অনেকে বলে আপনার খুব high salary, is it true?
High salary? আচ্ছা, আমি ব্র্যাকে চাকরি করি।
হ্যাঁ, তো সেই হিসেবেই বলে হাই স্যালারি।
ও, যারা আসলে ব্র্যাকে কখনো কাজ করেছে তারা কখনো এটা বিশ্বাসই করবে না, বাট <laughs> আমি এই বিষয়ে কমেন্ট না করি।
না, আমি অবশ্যই জিজ্ঞেস করব না যে আপনার স্যালারি কত।
দেখুন, আমার কখনোই আমার জীবনে কখনোই এইরকম ছিল না যে আমাকে অনেক টাকা কামাতে হবে। আমার কখনো এই অ্যাম্বিশনই ছিল না।
তাই?
আমি সবসময়, আমি ছোট থেকেই আমি আর্ট, ক্রিয়েটিভিটি অবশ্যই দরকার, কিন্তু আমার মানে ঠিক আছে যতটুকু দরকার ততটুকু হলেই হবে।
কিন্তু টাকা দরকার না জীবনের জন্য?
আমার কিন্তু অনেক টাকা নেই, অনেক টাকা কামানোর কখনো অভিলাষাও ছিল না। যেই কারণে যেখানে সবাই কি করে যে অবভিয়াসলি আমাদের ইন্ডাস্ট্রিতে অ্যাক্টিং করলে এবং একটা জায়গায় গেলে তো কিছুটা সম্মানজনক পারিশ্রমিক পাওয়া যায়, এবং সেটা যদি আমি ফুল টাইম কন্টিনিউ করতাম তাহলে আমার যে পারিশ্রমিকটা হতো সেটা কিন্তু অনেকটা বেশি হতো।
জি।
আমি একটা যত যাই হোক আমি তো চাকরি করি, কিন্তু ওই চাকরিটাই আমি প্রাধান্য দিয়েছি, কারণ সেখানে না আমি অনেক এমন মানুষের জন্যে কাজ করি যাদের হয়তো অনেক প্রয়োজন, আমাকে না হয়তো এই অর্গানাইজেশনের এফর্টটাকে অনেক প্রয়োজন।
রাইট।
তো সেটা আমার মনের খোরাক, এবং সেই কারণে কিন্তু আমি ওটাই করে গেছি। ওখানে আমি হ্যাঁ কম টাকা ইনকাম করেছি, আমি একটা চাকরিজীবী মানুষের যেরকম থাকে স্যালারি সেই স্যালারিড পার্সন হিসেবেই আমি এই পর্যন্ত চলে এসেছি। কিন্তু সেটা আমার মনকে শান্তি দিয়েছে। হয়তো মানে ওটা আমি ভাবিও না যে আমার আরও কী করলে আমি অনেক টাকা কামাতে পারতাম।
আচ্ছা, ব্যবসা করবার ইচ্ছে হয়নি কখনো?
আমি মনে হয় না আমি ব্যবসা করলে ফেল, পুরো ফেল হবে আমি।